আসসালামু আলাইকুম। আজকে এই প্রখর রোদে এসেছি বন্ধু রনির ছাদে, সেও ব্যাংকার আমার মতো। এখানে ইরানি আনার, আলশিরিন নার কাটলাম একটা, চাকু টাকু কিছু নাই, এটা দিয়েই দেখি কেমন। হঠাৎ করে আসা ঈদের পরে, দেখি। ওয়াও, এই গরমে কিন্তু কালার নষ্ট হয়নি বন্ধু, কালার এখন কিন্তু ফেড হওয়ার কথা ছিল।
হ্যাঁ, না, পাকাগুলো পেরে ফেলছি, এটা অতটা মনে হয় পাকে নাই।
হ্যাঁ আচ্ছা দেখা যাক, কিন্তু তারপরে তো কালার দারুণ আসছে।
আর ওই যে পাখি খায় ফেলছে, দেখো, ওই দেখো।
না পাখিরা খাক ভাই, পাখিদেরও তো হক আছে খাওয়ার। এ আসলে চাকু না, হ্যাঁ কাটতে পারছি না ভালো করে, হুট করে কাটা। আসলে এত প্রখর রোদ আজকে। ও এই যে
হুম,
দারুণ কালার কি, এই যে এই যে
ওই আসছে, আমি দেখতেই পাচ্ছি না কিছু। কোথায় ধরতেছি কিছুই দেখতে পাচ্ছি না।
না প্রচুর রোদ তো দরকার নাই, একটু খাই।
হ্যাঁ,
হুম চমৎকার, অনেকদিন পর আনার খাইলাম। আমার গাছগুলো তো প্রায় শেষের পথে। আচ্ছা পাশে এইটা কি বন্ধু?
ওইটা জিএম টু।
ও বাবা, এটা তো প্রচুর ধরেছে।
হ্যাঁ
কয়টা আছে এটাতে? প্রায় দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশটা আছে।
পঞ্চাশটা আছে, পঞ্চাশ।
উনচল্লিশটা মানে চল্লিশটাই ধরি, চারটায় যদি এক কেজি হয়, হুম চারটায় এক কেজি হলে কত?
আর এখন তো সিজন না, সিজন।
দশ কেজি হইল না, আট কেজি, সাত কেজি, সাত কেজি হলে পাঁচশো টাকা কেজি, পাঁচশোটা পঁয়ত্রিশশো টাকা এখানেই আছে।
হ্যাঁ <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে পঁয়ত্রিশশো টাকার বিক্রি করবো না, আমার খাওয়ার টাকা তো বাঁচবে নাকি, পরিবারের চাহিদা যেটা।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।